আমার বিয়ে হয়েছে যখন, তখন আমার মনে হয়েছে ওই যে লাইফের একটা মজা, সেটা আমি পাইনি। সেকেন্ড কথা হলো যে যখন আমার বিয়ে হয়েছে তখন আমাকে বিয়ের সঙ্গে সঙ্গে সংসারটাকে আপন করে নিতে হয়েছে। আমার নিজের বলতে কোনো কিছুই তখন ছিল না। আমার হাজবেন্ড আর আমার বয়সের মধ্যে অনেক ডিস্টেন্স। ম্যাক্সিমাম টাইম সে ভোর পাঁচটার সময় উঠতে হতো, ঘরের সমস্ত কাজ করতে হতো। আমার বিয়ের পরে ওনাদের বাসার যে বুয়া, সে বুয়াটাকেও ছেড়ে দেওয়া হয়। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড যেটা আমি চেঞ্জ করেছি, আগে ছিল, আমার ফেসবুক হ্যাক হওয়ার পরে থেকে আমি পাসওয়ার্ডটা আমি আমার হাজবেন্ডকে ইভেন কাউকে আমি দেইনি। এটা নিয়েও আমাকে মাঝে মধ্যেই শুনতে হয় যে আমি কেন আসলে পাসওয়ার্ডটা দেই না, তার মানে আমার মধ্যে কোনো ঝামেলা আছে, আমার চরিত্রে কোনো সমস্যা আছে।
আমার বাচ্চাদের।
কিন্তু আমার আসলে ওনার এই কথাগুলো শুনতে শুনতে না অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমার এখন মনে হয় কি যে হ্যাঁ, তুমি যদি মনে করো চরিত্রের সমস্যা আছে, তাহলে সেটা মেনে নিয়ে তুমি যদি আমাকে ভালোবাসতে পারো তুমি ওকে, আর তা যদি না হয় তাহলে আমার মনে হয় না যে তোমার সাথে আমার সংসার করার প্রয়োজন আছে।
অনলাইনে লাইভ করতে গিয়ে কথা শুনতে হয় কোনো?
প্রচুর শুনতে হয় আমার ফিগার নিয়ে।
কি নিয়ে?
আমার তো ফিগার জোস ফিগার, কাকা কি পারে, বা হচ্ছে আপনার যেরকম ফিগার চার পাঁচজন লাগ। আমরা যারা মডেল আছি আমাদের দেখা যায় যে শুট করতে গেলে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি যেটা থাকে, হয়তো বা দেখা যাচ্ছে যে আমাকে প্রডিউসার যেভাবে বলছে আমাকে তো সে পোস্টটাকে দিতে হবে।
কি নাম?
আমার নাম জান্নাতুল ফেরদৌস লিজা।
লিজা।
জি।
ওকে, শুরুটা হয়েছিল কেমন করে লাইফ?
বিয়ে থেকে যদি শুনতে চান তাহলে সেখানেও বিয়ের আগের কিছু অংশ জোড়া লাগাতে হয়।
লাগান।
আচ্ছা, সেটা হলো যে আমি হচ্ছে মুফাসসলের মেয়ে, সিরাজগঞ্জের মেয়ে। আমার আমরা এক ভাই এক বোন। আমরা আমার বাবার চাচা মিলে চার চার ভাই দুই বোন। আর চাচাদের কোনো মেয়ে ছিল না আমি যখন ছিলাম। নেক্সট একজন একজন হয়েছে, সে আমার অনেক জুনিয়র। আর আমার বাবার তো আমি একটাই মাত্র মেয়ে, আর আমার ভাইও একটা। তো সেক্ষেত্রে বলা চলে যে আমি আমার বাবার রাজকুমারই ছিলাম। বাট আমার এখানে একটা ইয়া ছিল, সেটা হচ্ছে যে আমার মায়ের সাথে আমার আমার মা একটু মানে বলতে পারেন যে এমনিতে ভালো, খুবই ভালো, বাট হচ্ছে আগেরকার দিনের যেটা একটা ছিল বা আমার মা যেভাবে বড় হয়েছে সেটা হলো যে ছেলে আর মেয়ের মধ্যে একটা দুচোখ করা। যেমন হচ্ছে ছেলে ছেলে তো বিয়ে দিলে, মেয়ে তো বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে, কিন্তু ছেলে তো আমাকে খাওয়াবে পড়াবে, মানে আমার সবকিছু, মানে আমার মা বাবার সবকিছু দায়বদ্ধতা যে যে একটা কথা, সেটা হচ্ছে অবশ্য অবশ্যই ছেলেকেই নিতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যেত যে আম্মু সবসময় দেখা যেত যে আমার ভাইয়াকে একটু বেশি সাপোর্ট দিচ্ছে, আমাকে একটু সাপোর্টটা কম দিচ্ছে।
যেমন ধরেন যে আমি যখন আমার স্কুল লাইফ থেকে শুরু করি, আমি আমি আর আমার ভাই দুজনেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম। কিন্তু দেখা গেল যে আমার ভাইকে, আমার ভাই বড় ভাই, কিন্তু দেখা গেল যে আমার ভাইকে দিল হচ্ছে কিন্ডার গার্ডেন স্কুলে, আর আমি হচ্ছে পড়তাম প্রাইমারি একটা স্কুলে। তো এই যে তখন থেকে কিন্তু একটা শুরু, মানে ছেলে আর মেয়ের মধ্যে যে একটা বিভেদ, এই জিনিসটা শুরু থেকেই এখান থেকেই হলো, বা বলতে পারেন যে আরো আগে থেকেই হয়তো ছিল।
পড়ালেখা শেষ হলো কোথায় গিয়ে?
আমার পড়ালেখা শেষ হলো সিরাজগঞ্জেই। আমার পড়ালেখা শেষ হওয়ার শেষ হওয়া বলতে কি, আমি শেষ করতে পারি না ওইভাবে। আমার বিয়ের পরে আমি বাচ্চা পেটে নিয়ে বলা চলে যে আমি এক্সামগুলো দিতাম।
হুম,
তো
মানে ইন্টারের পরে আর পড়া হয় নাই?
না, ইন্টার পরে আর আমার পড়া হয়নি।
বিয়ে হইলো তার মানে কত সালে? কোন ক্লাস
বিয়ে হলো দুই হাজার চার সালে,
বয়স, মানে কোন ক্লাসে পড়ে তখন?
আমি তখন পড়ি ক্লাস নাইনে।
প্রেমের বিয়ে?
না না না, প্রেমের বিয়ে না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ ছিল।
আচ্ছা,
আমার আব্বু তখন হজ করতে যাবে, তো আমাদের মফস্বলে কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে যে ছেলে হোক বা মেয়ে হোক, যদি প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক যদিও ছিলাম না, কিন্তু সেই সময় আমাদের আত্মীয় স্বজনের মাথায় একটা ভূত চেপেছিল যে না, কাউকে একজনকে বিয়ে দিতে যেতে হবে, বিয়ে দিয়ে হজে যেতে হবে। তো সেক্ষেত্রে থেকে আমাদের মানে আব্বুকে খুব ধরা হলো যে না, মেয়েকে বিয়ে দিতে হবে, দেন হচ্ছে যেতে হবে। তো
আন্ডারস্টুড। আপনি কি আপনার এই প্রফেশনাল লাইফে আমি আসতে চাই, সংসারের কোন পর্যায়ে গিয়ে মনে হলো নিজের একটা কিছু লাগবে?
সংসারের আমার মানে কোন পর্যায়ে গিয়ে মনে হলো, যখন আমি দেখলাম যে আসলে আমি তো যখন বিয়ে হয়েছিল তখন আমার ছোট্ট একটা বয়স, ছোট্ট একটা মেয়ে, আমি স্টুডেন্ট লাইফ থেকে সংসার লাইফে চলে আসলাম। আর সেখানে আমি দেখা যেত যে কোনো কিছু বুঝতামও না যে সংসার লাইফটা কি, বা হাজব্যান্ডের জন্য কি করতে হয়, ফ্যামিলির জন্য কি করতে হয়। যে যেভাবে বলতো সেভাবে চলতাম। এভাবে চলতে চলতে একসময় গিয়ে আমার মনে হলো, একসময় বলতে কি অনেক বছর পর, বিয়ের আপনার মিনিমাম ধরেন যে ষোলো সতেরো বছর পর আমার মনে হলো যে আসলে এটা একটা মেয়ের পার্সোনাল একটা লাইফ থাকে, যেটা হয়তো আমি কখনো পাইনি। যেমন আমার বিয়ে হয়েছে যখন, তখন আমার মনে হয়েছে যে না, আমি টিনেজ বয়সে বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে আমি আসলে আমার ওই যে লাইফের একটা মানে মজা সেটা আমি পাইনি। সেকেন্ড কথা হলো যে যখন আমার বিয়ে হয়েছে তখন আমাকে বিয়ের সঙ্গে সঙ্গে সংসারটাকে আপন করে নিতে হয়েছে। আমার নিজের বলতে কোনো কিছুই তখন ছিল না, বা আমি আমার হাজব্যান্ডকে শেয়ার করব, আমার হাজব্যান্ড আর আমার বয়সের মধ্যে অনেক ডিস্টেন্স।
কত?
মিনিমাম ষোলো সতেরো হবে। তো দেখা যেত যে উনি আমাকে ওইভাবে বুঝতো না বা বুঝতে চাইতেন না, হয়তো বা দেখা যেত যে উনি বাস্তবিক চিন্তাভাবনা করতো, আর আমি যেহেতু টিনেজ ছিলাম আমার চিন্তাভাবনা হয়তো অন্য ছিল, ওনার চিন্তাভাবনা হয়তো অন্য ছিল। দেখা যেত যে আমাকে ম্যাক্সিমাম টাইম আমার, আমি জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম বিয়ের পরে, আমার বড় ভাসুরের বউয়ের সাথে ছিলাম, দুই ভাই একসাথে থাকতো। তো সেক্ষেত্রে আমাকে ম্যাক্সিমাম টাইম সে ভোর পাঁচটার সময় উঠতে হতো, ঘরের সমস্ত কাজ করতে হতো। আমার বিয়ের পরে ওনাদের বাসার যে বুয়া, সে বুয়াটাকেও ছেড়ে দেওয়া হয়। আমি জানি না সেটা কেন, তবে আমি এসে দেখেছি যে আমি আসার আগে যেটা শুনেছি যে বিয়ে যখন ঠিক হয় তখন শুনেছি যে বুয়া রান্নাবান্না করে, বুয়া সব এভরিথিং কাজগুলি করে। বাট আমি যখন এসেছি তখন আমি এসে দেখলাম যে না, এ বাসায় বুয়া নাই। আমি জানি না সেটা কেন। দেন হচ্ছে দেখা যেত যে আমাকে আমার প্রথম যখন আমার মানে আমাদের ঝগড়াঝাটি হতো সেটা হচ্ছে আমাদের এই এগুলো নিয়েই যে আমাকে ভোর পাঁচটার সময় উঠতে হতো, আমি উঠতে পারতাম না। তো সেক্ষেত্রে দেখা যেত যে আমার বড় যা আমার সাথে অনেক রকমের খারাপ ব্যবহার করতো, অনেক রকমের মানে বাজে কথাবার্তা বলতো, যেটা আসলে আমি নিতে পারতাম না। বাট আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমি ঘরের দরজা বন্ধ করে জোরে করে সাউন্ড দিয়ে শুনতাম, গান শুনতাম, যাতে আমি কোনো কথা আমার মুখ দিয়ে না বের হয়।
আপনি অনেক অল্প বয়সে বিয়ে করেছেন এবং আপনাদের ডিস্টেন্স অনেক বয়সের, এতে কি আপনাদের ফ্যামিলি লাইফ বা দাম্পত্য জীবনে প্রভাব পড়েছে আপনার মনে হয়?
জি জি অবশ্যই।
একটু বলেন, যারা জানে না বা এই বেশি ডিস্টেন্সের বিয়ের অসুবিধা জানে না তাদের জন্য একটু খোলামেলা বলেন।
বেশি ডিস্টেন্সের যেটা হয় সেটা হলো যে ধরেন যে আমার বয়স আর আমার মেয়ের বয়স, বা আমার বয়স আর আমার যে কোনো একটা আমার পনেরো সতেরো বছরের জুনিয়র একটা মানুষ, নিশ্চয়ই আমি তার আমি আমি সতেরো বছর আগে যে বয়সটা আমি পার করে এসেছি আমি কিন্তু ওইখানে যেতে পারবো না। আমার চিন্তাধারা এখনকার মতন থাকবে, আমি সতেরো বছর আগের চিন্তাধারা আমি যেতে পারবো না। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে বাস্তবিক, আর সতেরো বছর আগের যেটা সেটা ও কিন্তু সেটা করবে না। তো এখানে কিন্তু দেখা যায় যে দুজনের চিন্তা ভাবনার মধ্যে বিশাল একটা ফারাক থাকে।
ফিজিক্যাল কোনো ডিস্টেন্স কাজ করে, এফেক্ট কোনো হয়
অবশ্যই হয়, এটাও হয়, কারণ ওই যে বললাম না যে চিন্তাধারা চিন্তাধারা আসলে বিশাল একটা বিষয় যেটা আসলে মানে নেওয়া যায় না, বা হচ্ছে হয়তো ওনার চিন্তা ভাবনা এক একরকম থাকে, আমার চিন্তা ভাবনা আর এক রকমের থাকে। সো আসলে আমি বলতে চাই যে না, এই ধরনের এত ডিস্টেন্সে মেয়েদের কখনো বিয়ে দিতে হয় না।
এই লম্বা বিরতিতে, মানে লম্বা বয়সের বিয়ে, বাইরের মানুষগুলোর আচরণ কেমন থাকে? ধরেন আপনার সমবয়সী বা কাছাকাছি বয়সের ছেলেরা আপনাকে কখনো অ্যাপ্রোচ করে কিনা, বা তার সমবয়সী মেয়েরা তাকে অ্যাপ্রোচ করে কিনা?
উম তার কথা আমি বলতে পারবো না, কারণ আমি আমার আসলে স্বভাব যেটা সেটা হচ্ছে যে আমি কারো ব্যক্তিগত জীবন নিয়ে বা কারো ব্যক্তিগত জিনিস নিয়ে নাড়াচাড়া করতে পারি না, এটা আমার স্বভাবের মধ্যে নাই। তবে হ্যাঁ, আমার কথা বলতে পারি যে আমি খুব অল্প বয়স থেকেই মানে বিয়ের প্রপোজালও পেতাম, আবার এখন পর্যন্ত আমি পাই।
ওকে, আন্ডারস্ট্যান্ড। এই শাড়ি তো আপনার বানানো?
বানানো বলতে জি, আমার পেজের।
আপনার দোকানে কি নাম আপনার পেজের?
জি, আমার পেজের নাম স্বপ্নের সিঙ্গার।
সিঙ্গার।
সিঙ্গার মানে সাজা,
ও বাহ, শাড়ি বিক্রি করেন আপনি?
sari, three piece, ladies item আর কি।
বাহ। আপনার মনে হয় যে একটা মেয়ের সংসার চালানোর পাশাপাশি নিজের ব্যবসা সে চালাতে পারে বাসায় থেকে?
এটা আসলে অনেক মানে কঠিন হয়ে দাঁড়ায় একটা মেয়ের জন্য না, কারণ দিন শেষে আমরা যত কাজই করি একটা পুরুষ মানুষ সেই কাজটাকে কখনোই হচ্ছে মূল্যায়ন করে না। দেখা যাচ্ছে যে ভাই আপনি আপনার ব্যাপারটাই ধরেন, আপনি সারাদিন কাজ করে যখন বাসায় যান তখন আমি জানি না ভাবিকে আপনি কতটা বুঝেন, বাট ম্যাক্সিমাম পুরুষের যেটা হয় যে সেটা হচ্ছে যে মনে হয় যে না আসলে আমি কাজ করে এসেছি, আমি জার্নি করে এসেছি, তো আমি তো বাসায় বসে বসে খাচ্ছি। তো এই যে জিনিসগুলা, এই জিনিসগুলো আসলেও একটা মেয়ের জন্য খুব মানে ক্রিটিক্যাল হয়ে যায়। এটা মানসিকভাবে বলেন, শারীরিকভাবে বলেন, আর যেদিক থেকেই বলেন, এটা একটা মেয়ের জন্য খুব ক্রিটিক্যাল হয়ে যায়। তবুও আমার মানে অনেকদিন পরে হলেও আমার মনে হয়েছে যে না, আমার আসলে ঘুরে দাঁড়ানো দরকার। কারণ হয়তোবা দেখা যাচ্ছে যে ও এর মধ্যে কিছু ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমার আসলে চিন্তা ভাবনা, ঘুরে দাঁড়ানোর চিন্তা ভাবনা যেটা, সেটা হচ্ছে যে আমার দুই হাজার আঠারো সালে আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু মানে ভুল বোঝাবুঝি হয়।
মনোমালিন্য। জি।
জি, আর এখান থেকেই আমার তখন থেকেই আমার মনে হয়েছে আমি মানে অনেক কিছুতেই টর্চারিং এর শিকার হচ্ছি, বা আমাকে অনেকভাবেই আসলে আছে না যে হাজব্যান্ড ওয়াইফ একটা সম্মানের জায়গা, যে আপনি আমাকে সম্মান, ভাবিকে সম্মান করলেন, ভাবি আপনাকে সম্মান করলো, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কথার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে ওই সম্মানটা আর কাজ করে না। লাইক ধরেন যে আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড যেটা আমি চেঞ্জ করেছি, আগে ছিল, আমার ফেসবুক হ্যাক হওয়ার পরে থেকে আমি মানে আমার পাসওয়ার্ডটা আমি আমার হাজব্যান্ডকে ইভেন কাউকে আমি দেইনি, আমার বাচ্চাদেরকে দেইনি। তো এটা নিয়েও আমাকে মাঝে মধ্যেই শুনতে হয় যে আমি কেন আসলে পাসওয়ার্ডটা দেই না, তার মানে আমার মধ্যে কোনো ঝামেলা আছে, আমার চরিত্রে কোনো সমস্যা আছে, না হলে আসলে আমি কেন পাসওয়ার্ডটা দিব না।
কিন্তু আমার আসলে ওনার এই কথাগুলো শুনতে শুনতে না অভ্যাস হয়ে গেছে, যার কারণে আমার এখন মনে হয় কি যে হ্যাঁ, তুমি যদি মনে করো যে আমি আসলে আমার চরিত্রের সমস্যা আছে, তাহলে সেটা মেনে নিয়ে তুমি যদি আমাকে ভালোবাসতে পারো তুমি ওকে, আর তা যদি না হয় তাহলে আমার মনে হয় না যে তোমার সাথে আমার সংসার করার প্রয়োজন আছে। আর জি, প্রচণ্ড পরিমাণে।
সন্দেহ প্রবণতা।
মানে এই সব নিয়ে দেখা যায় যে আমাদের মধ্যে মধ্যে মাঝে মাঝেই তর্ক বিতর্ক হয়। আমি এখন আগে তর্ক করলেও এখন আর আমি তর্কে যেতে চাই না। আমার কাছে এখন মনে হয় যে কে যেন কথা বলছে, সে কথাগুলো আমার না না নেয় ভালো।
অনলাইনে লাইভ করতে গিয়ে কথা শুনতে হয় কোনো?
জি, প্রচুর শুনতে হয়।
কি নিয়ে?
আমার ফিগার নিয়ে। আমার ফিগার নিয়ে মানে বেশিরভাগই আমাকে ট্রোল করে আমার হাজব্যান্ডের সাথে, যেহেতু আমার বয়সের একটা গ্যাপ আছে, সেক্ষেত্রে ম্যাক্সিমামই বলে যে আমার তো ফিগার জোস ফিগার, তো বয়সও কম, তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো এটা কি আসলে কাকা কি পারে, বা হচ্ছে আপনার যেরকম ফিগার চার পাঁচজন লাগবে, মানে এক্সেট্রা এক্সেট্রা। এই জিনিসগুলো আসলে আমার ভীষণ পরিমাণে খারাপ লাগে, কারণ আমি যেহেতু একটা মেয়ে মানুষ।
এইরকম কথা বলে?
জি, সিরিয়াসলি।
সিরিয়াসলি? অবাক হইলাম।
শুধু এই জায়গায় ক্ষান্ত না, দেখা যাচ্ছে যে আমাকে মাঝে মধ্যে কমেন্টে এটাও শুনতে হয় যে আমি আবাসিক হোটেলের যৌনকর্মী। তো এই জিনিসগুলো আমাকে ভীষণভাবে কষ্ট দেয়, এই জিনিসগুলো আমাকে খুব কাঁদায়। কারণ আসলে আমার জীবনের যে স্ট্রাগলটা, আমার জীবনের যে আমি কম্প্রোমাইজগুলো করে এসেছি, সেটার পরে যখন এই ধরনের কথা শুনতে হয় তখন আসলে ভীষণ মানে ভেতরটা মোচড় দিয়ে ওঠে।
মানে আপনি একটু লম্বা চওড়া দেখতে, এটা নিয়ে মানুষের সমস্যা।
আহ বলতে পারেন যে ফিগার তো সত্যি আসলে আল্লাহর দান। তো এইটা মানে আমার সৌন্দর্যটাই হয়তো বা কাল হয়ে দাঁড়িয়েছে আমার কাছে মনে হয়। ডেফিনেটলি আমি বলবো যে অনেকেই সৌন্দর্য চায়, বাট অনেক মেয়ের ক্ষেত্রে সৌন্দর্য আসলে কাল হয়ে দাঁড়ায়। যেমন হাজব্যান্ডের সন্দেহ, চারপাশের কথা, এখনো এরকম কেন আছি, আমার বেবি হয়েছে, আমার তো এখন মটিয়ে যাওয়ার কথা, এখন তো আমার সংসার সম্পত্তি এগুলো নিয়ে থাকতে হবে, এখনো কেন আমি নিজেকে প্রায়োরিটি দেই, এখনো কেন আমি হচ্ছে নিজেকে ইয়াং রাখি, মানে এই ধরনের কথা। বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, সংসার করো, বাস হয়ে গেছে, আর কিছু না। আমার এরকমও হয়েছে যে অনলাইনে হয়তো আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছি, আমি আমার মনে আছে আমি ফার্স্ট যেদিন হচ্ছে লাইভ করি সেই দিন হচ্ছে আপনার লাইভটা শেষ করে আমি চেঞ্জ করার জন্য আমার রুমে চলে আসি। তো আমার বাচ্চা কাচ্চাও ছিল, আমি ওয়াশরুমে যাওয়ার আগেই হচ্ছে আমার ছেলের কাছে মানে ফোনটা ছিল, তো এর মধ্যে একজন কল দিয়েছে। তা আমি আসলে সত্যি বুঝতে পারিনি, আর যেহেতু আমার বাচ্চাটা ছোট তো ও বুঝতে পারেনি যে ভিডিও কল দিয়েছে। তো ভিডিও কল দিয়ে যেটা করেছে সেটা হচ্ছে যে আপনার মানে কি বলবো, এত লজ্জাস্কর একটা সিচুয়েশন আমি পড়েছি যা বলার মতন না। উনি সরাসরি ওনার যে হচ্ছে সেটা হচ্ছে উনি দিয়ে দিছে। তো এই জিনিসটা আমার ছোট বাচ্চাটা, মানে আমি ওই দিন সত্যি এতটা হ্যারাসমেন্ট হয়েছি যা বলার মতন না, এবং মাঝে মধ্যেই এগুলো হয়। তো এই জিনিসগুলো আসলে আমি মনে করি যে শুধুমাত্র আমাকে না, এগুলো আসলে অনেক মেয়েদের আছে, আমাদের মতন মেয়েদের আছে যে এই ভিডিও বলেন বা ভিডিও কলে এ সমস্ত মানে হ্যারাসগুলো নিতে হয়।
অবাক লাগে জানেন, আমি চিন্তা করে খারাপ লাগে যে আমাদের কিছু মানুষের রুচি, শিক্ষা, বিনোদনের এত দুষ্প্রাপ্যতা যে অচেনা একটা মানুষকে বাজেভাবে অ্যাপ্রোচ করে নিজেদের সুখ পাইতে হয়।
সেটাই।
ওদের আপনার বিরুদ্ধে অভিযোগটা কই, বা আপনাকে নিয়ে আকাঙ্ক্ষার জায়গাটা তো বেশি কেন মনে হয়?
সত্যি আমি জানি না যে ওদের আমাকে নিয়ে কেন এত আকাঙ্ক্ষা। আমি আমার মনে হয় শুধুমাত্র যে আমাকে নিয়ে আকাঙ্ক্ষা ব্যাপারটা মোটেও সেরকম না। মানে আমরা যারা মডেল আছি, আমাদের দেখা যায় যে আমাদের শ্যুট করতে গেলে বিভিন্ন রকমের শ্যুট থাকে, যেমন হচ্ছে অঙ্গভঙ্গি যেটা থাকে, হয়তো বা দেখা যাচ্ছে যে আমাকে প্রডিউসার যেভাবে বলছে আমাকে তো সে পোস্টটাকে দিতে হবে। তো আমি হয়তো আমার যেহেতু একটা পেজ আছে বা আমার যেহেতু এটা প্রফেশনাল আইডি, সো আমি ওইটাকে কিন্তু আমার এখান থেকেও দিয়ে দেই।
হুম।
তো ওইটাকে ওরা আসলে যেভাবে ভাবে যে এই যে আমি যে অঙ্গভঙ্গিগুলো দিচ্ছি এটা এটা আসলে আমার হয়তো নেগেটিভ কিছু ভাবে, বাট আমার তো বিষয়টা তো এরকম না। আমার তো বিষয়টা হচ্ছে যে না, আমাকে কাজগুলো করতে হবে। আর পাবলিক কি কাজ পছন্দ করে, একটা মডেল কিভাবে কাজ করতে পারে সেটা আমরা মোটামুটি সবাই জানি। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ওইভাবে করে আমাকে পাবলিক কেন দেখবে? অবশ্যই আমার মধ্যে আকর্ষণীয় কিছু একটা থাকতে হবে, না হলে তো পাবলিক তো আমাকে দেখবে না, তাই না? তো ওই জায়গা থেকে যদি এখন প্রডিউসার বলে যে না তুমি এইভাবে শ্যুটটা দাও, তো আমার তো এখানে কিছু করার নাই, এখানে আমাকে দিতে হবে। বা আমার মানে ফেসের যে এক্সপ্রেশনটা ওইটা তো আমাকে ওইভাবে দিতে হবে। সো দেখা যায় যে এগুলো থেকে এদের হয়তো চিন্তা ভাবনা নানান রকমের থাকে যে এই মহিলা হয়তো মানে আমি কি বলবো, এই কথাগুলো আমার বলতেও রুচিতে বাধে, কথাগুলো আমি আসলে বলতে পারি না। তারপরেও আমি যেটা করি সেটা হচ্ছে যে আমার কিন্তু প্রচুর বাজে কমেন্ট আসে। তো আমার এই কমেন্টটা নিয়ে কমেন্ট সেকশনে যখন আমি যাই তখন দেখা যায় যে এই বাজে কমেন্টগুলোর রিপ্লাইটা আমি নিজে দেই। আমার মডারেটর যারা আছে তারা অন্য কমেন্টের রিপ্লাই দিলেও এই বাজে কমেন্টের রিপ্লাইগুলো আমি নিজে দেই। আমার কাছে কেন জানি মনে হয় যে না, মেয়েদের এরা সবসময় পেয়ে বসে। সো আমরা যদি স্ট্রং না হই ওরা এই কাজগুলো প্রতিনিয়ত করেই যাবে। লাইক ধরেন যে মানে বিভিন্ন ধরনের কমেন্ট থাকে। তো আমার মনে হয় কি যে এই কমেন্টের রিপ্লাইগুলো যদি আসলে আমি না দেই তাহলে ওরা দেখা যাবে যে প্রতিনিয়ত এটা করে যাবে। তো যার কারণে আমি দেই। এটাকেও হয়তো অনেকে মানে খারাপ ভাবে, কিন্তু আমার কাছে মনে হয় যে না, একটা মেয়ে মানুষের মেন্টালি অনেকটা স্ট্রং থাকা দরকার। ওদেরকে বোঝা, ওদের বোঝা দরকার যে সে she is very strong person. আমার কাছে এটা মনে হয়।
ঠিক আছে, লাস্টলি কিছু বলতে চান যারা দেখছে তাদের জন্য?
হ্যাঁ, আমি একটাই কথা বলবো, আপনারা নেগেটিভ মাইন্ডের যারা আছেন, ও আমি আর একটা কথা বলবো এখানে। আমি আমার ছোট ছেলেটা, আমার যে ছেলে, একটাই ছেলে, তো ওকে নিয়ে, ওর বয়স হচ্ছে এগারো বছর বয়স। আমি যখন স্কুলে যাই ওকে নিয়ে বা ওকে নিয়ে আসার সময় হয়তো বা আমরা মা ছেলে রিক্সায় বসে বা গাড়িতে বসে আমরা যখন হচ্ছে একটু আছে না যে আমাদের সুন্দর একটা টাইম, আমি আমি আমার ছেলেকে একটা পাপ্পি দেবো বা কিস করবো, এটা তো স্বাভাবিক একটা বিষয়, বা আমার ছেলে একটা দিবে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো এইটাকেও যদি আমি যখন দেখা যায় যে একটা ভিডিও দিলাম, এটাতেও তা মানে পাবলিক এত রিয়াকশন করে ফেলে, একজন তো মানে বলেই ফেলেছে যে এই ছেলেটাও বোঝে যে তুমি একটা, তো এই যে জিনিসটা, বা আমাকে বলা হয় যে হচ্ছে তুমি তোমার তোমার ছেলে তোমাকে দেখে কি শিখবে। তো যদিও আমরা ঘরের মধ্যে কিন্তু ওয়েস্টার্ন পড়ি, তো আমার ছেলে কিন্তু আমরা আমরা কিন্তু একসাথে বসে ইংলিশ মুভি দেখছি, আমরা একসাথে বসে গল্প করছি। তো আমার ছেলের মাথায় কিন্তু এটা নাই যে আমার মা কি পড়ছে, আমার মা কি করছে। ইভেন আমরা দেখা যাচ্ছে যে যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা দেখা যাচ্ছে ঘরের মধ্যে বসে একসাথে বসে কথা বলি। কারণ আমার কাছে, হ্যাঁ, আমার কাছে মনে হয় যে আমার ছেলে এখন টিনেজ বয়সে পা পা দেবে, তো সেই ক্ষেত্রে আমি যদি ওকে না এগুলো যদি আমরা যদি এখন আলোচনা না করি, তো দেখা যাবে যে একটা সময় ও ভুল কিছু শিখবে।
আলোচনা না শিখাইলে তো ভুল শিখবে। সো
তো যার কারণে কিন্তু আমরা দেখা যে বিষয়গুলো, এগুলো কিন্তু হ্যাঁ বাবা তুই এটা করছিস, তুই এটা করছিস, এটা হয়েছে ওইটা হয়েছে, বা উঠতি বয়সে যে একটা ওদের যে একটা হ্যাঁ পরিবর্তন, সেটা নিয়েও কিন্তু আমি মা, আমি কিন্তু ওর সাথে সরাসরি কথা বলি।
আগ্রহ,
কারণ আমার কাছে মনে হয় যে না, এটা সরাসরি কথা বললে ও আমার সাথে ফ্রি হতে পারবে, এবং হচ্ছে ওর জীবনে যেটাই হোক ও আমার কাছে ফ্রি মাইন্ডে বলতে পারবে।
হ্যাঁ, সো
তো এই জিনিসগুলোকে দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষ নেগেটিভ মাইন্ডে নেয়। আবার হচ্ছে দেখা যাচ্ছে যে আমাকে মানে আমার কাছে তারা যেটা প্রশ্ন করে যে আমি আমার ছেলেকে কি শিক্ষা দেব বা আমার ছেলে ভবিষ্যতে আমার ভিডিও দেখে কি চিন্তা করবে। তো আমার একটাই কথা যে আসলে কি আমরা যে যেভাবে চিন্তা ভাবনা করি, আমাদের ঘরের ছেলেরা কিন্তু সেইভাবেই চিন্তা ভাবনাগুলো করে। আর আমরা সন্তানকে যেভাবে শিক্ষা দেবো আমার মনে হয় সেভাবেই তারা শিখবে।
হুম।
সো আমি একটা কথাই বলবো যে নেগেটিভ মাইন্ড না নিয়ে আপনারা যদি সবাই একটু পজিটিভ হতে পারেন, সেটা আসলে সবার জন্য ভালো।